আসসালামু আলাইকুম। শেষ মুহূর্তের অনুশীলন চলছে বাংলাদেশ দলের। শেষ মুহূর্ত বলছি কারণ এখন আমি যখন কথা বলছি তখন বাংলাদেশ সময় প্রায় এগারোটার মতো বাজে, বাংলাদেশ দলের অনুশীলন শেষ পর্যায়ে। যে ব্যাপারটা নিয়ে আসলে কথা বলতে চাই, যে অনেকেই দেখলাম আমাদের মিডফিল্ডের ইনবক্সে প্রশ্ন করেছেন, জিজ্ঞেস করেছেন যে ভাই শুনছি যে ড্রেসিং রুমের পরিস্থিতি খুব একটা ভালো না, বা ড্রেসিং রুমের মধ্যে খুব একটা ভালো এনভায়রনমেন্ট না, সেটা আসলে কতটা সত্য? দেখুন, এই ব্যাখ্যাটা যদি আমি আমার মতো দিতে চাই তাহলে আমার কাছে মনে হয় একটা উদাহরণ দেওয়া ভালো। ধরেন আপনার ঘরে যখন ঠিকমতো ভাত নেই বা আপনি অভাবে ভুগছেন, তখন আসলে আপনার ঘরের পরিবেশটা কেমন থাকে? বাংলাদেশ দলের পরিবেশটা আসলে ঠিক তেমন। বাংলাদেশ ভালো করার চেষ্টা করছে, দলের ক্রিকেটারদের মধ্যে বন্ডিং বলেন, নিজেদের মধ্যে বোঝাপড়া বলেন, কোনো কিছুতে কোনো সমস্যা পরিলক্ষিত হচ্ছে না। সবাই চেষ্টা করছে, সবাই নিজেদের জায়গা থেকে অনুশীলনের সুযোগ খুঁজছে, অনুশীলনে ভালো করার চেষ্টা করছে। মাঠে যতটুকু অনুশীলনে পজিটিভ ব্যাপার বাংলাদেশ দল খুঁজে পাচ্ছে সেটা মাঠে এক্সিকিউট করার চেষ্টা করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে বাংলাদেশ দল মাঠে ওই রেজাল্টটা আনতে পারছে না। মাঠে যখন বাংলাদেশ দল রেজাল্ট আনতে পারে না, বাংলাদেশ দল যখন মাঠে ভালো করতে পারছে না, ফলাফল আনতে পারছে না, তখন কিন্তু আলটিমেটলি বাংলাদেশ দলের কাছে বা বাইরে থেকে হোক ভেতর থেকে হোক মনে হতে পারে বা মনে হয় যে ক্রিকেটারদের মধ্যে বোধহয় ওই বন্ডিংয়ের ব্যাপারটা নেই, ওই সম্পর্কের খুব ইতিবাচক ব্যাপারটা নেই, খুব ভালো কমফোর্টেবল অবস্থাটা নেই, সেটা কিন্তু মনে হয়। কিন্তু দল যখন আসলে জিতে যায় তখন কিন্তু আসলে আবার সব কিছু উল্টে পাল্টে যায়। মনে হয় যে দলের মধ্যে খুব ভালো সিঙ্ক অবস্থা রয়েছে, ক্রিকেটারদের মধ্যে খুব ভালো পরিবেশ, ক্রিকেটারদের মধ্যে বোঝাপড়াটা দুর্দান্ত। প্রেমাদাসায় যখন বাংলাদেশ দ্বিতীয় ম্যাচটা জিতেছিল তখন যেন মনে হচ্ছিল সবকিছু ঠিক হয়ে গেছে, দলের মধ্যে দারুণ একটা পরিবেশ বিরাজমান, দল খুব সুন্দর ছন্দে আছে, সবার মধ্যে খুব দারুণ বন্ডিং আছে। কিন্তু যখনই আসলে ম্যাচটি হেরে যায় দল, তখন কিন্তু আসলে মনে হয় যে দলের মধ্যে অনেক ধরনের সমস্যা বিরাজমান, দলে অনেক কিছু সিচুয়েশন ঠিক নেই। আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে ব্যাখ্যাটা ঠিক এমনই। বাংলাদেশ দল আসলে আজকের অনুশীলনে আমার কাছে মনে হয়েছে যে সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে যে আমার চুল যেভাবে উঠছে এই তীব্র বাতাস। ডাম্বুলার স্টেডিয়ামটা কিন্তু পুরোপুরি খোলা, আমার পেছনে যদি জায়গাটা যদি দেখেন পুরো স্পেসটাই খোলা, পাশে বড় লেক, সো প্রচুর পরিমাণে বাতাস। এই বাতাসটা কিন্তু আসলে মাঠের খেলার উপর অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে, ব্যাটসম্যানের শট সিলেকশনের উপরে। খুব স্বাভাবিকভাবে এই সাইডটাতে যখনই বাউন্ডারি হাঁকাবেন ব্যাটসম্যানরা কিন্তু খুব সহজভাবেই বাউন্ডারি হাঁকাতে পারবেন, কিন্তু অপোজিট সাইডে কিন্তু বাউন্ডারি হাঁকানোটা একটু কঠিন। একই দিক থেকে কিন্তু বলারদের জন্য এখানে অনেক বড় একটা স্ট্র্যাটেজি কাজ করবে। স্পিনাররা কোন দিক থেকে বোলিং করবেন, পেসারদের জন্য কোন দিক থেকে বল করাটা সহজ হবে, এইসব ইকুয়েশন মেলানো কিন্তু ডাম্বুলাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশ দল আমরা আজকে দেখেছি যে উইকেট দেখা থেকে শুরু করে প্র্যাকটিস সব জায়গাটাতে এই বিষয়টা কিন্তু খুব বড়ভাবেই বাংলাদেশ দল ফলো করেছে এবং সেটা কালকের ম্যাচে কতটা এক্সিকিউট করতে পারবে সেটা কিন্তু বাংলাদেশ দলের খেলা দেখা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যদি যে পরিকল্পনা বাংলাদেশ দল করেছে, অনুশীলনে আজকে বাংলাদেশ দলকে যে ইতিবাচক ছন্দে থাকতে দেখা গেছে, সেটা যদি বাংলাদেশ দল কালকের দিনে এক্সিকিউট করতে পারে, আমার কাছে মনে হয় বাংলাদেশ দল ডাম্বুলাতে ভালোভাবে কামব্যাক করার খুব দুর্দান্ত একটা সুযোগ রয়েছে। ক্যাপ্টেন লিটন কুমার দাস তিনিও লম্বা সময় ধরে অনুশীলন করেছেন। এখন একেবারে শেষ মুহূর্তের যেটা বলছিলাম, সবাই গুছিয়ে ড্রেসিং রুমে চলে যাচ্ছেন, শেষ মুহূর্তের প্রস্তুতি। বাংলাদেশ দল নিশ্চয়ই ডাম্বুলাতে দারুণভাবে কামব্যাক করবে, সেই প্রত্যাশা আসলে সকলেরই, আমরাও সেই প্রত্যাশাই করছি। ডাম্বুলা আন্তর্জাতিক cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।